দেখেছো, আমি বললাম না যে উনি প্রেগনেন্ট?
কে বলেছে উনি প্রেগনেন্ট? উনি প্রেগনেন্ট না, ওনার বয়স হবে 45 থেকে 50, আর এই বয়সে কি প্রেগনেন্ট হয় নাকি? আমার মনে হয় অতিরিক্ত চর্বি জমার কারণে এটা হয়েছে।
আরে না না, অতিরিক্ত চর্বি জমলে এত বড় হয় নাকি পেট? আর তাছাড়া আমি একটা মেয়ে মানুষ, অন্য একটা মেয়ের পেট দেখলেই বলে দিতে পারবো যে তার পেটে চর্বি জমেছে নাকি সে প্রেগনেন্ট।
আমার কেন জানি মনে হচ্ছে না যে উনি প্রেগনেন্ট, ওনার ওখানে চর্বি জমেছে। লিপোসাকশন করালে চর্বিটা কমে যাবে।
আচ্ছা তুমি থামো, আমি জিজ্ঞেস করছি। আচ্ছা আপনি কি প্রেগনেন্ট?
হ্যাঁ, আমার বাচ্চা হবে, আমি মা হতে চলেছি।
কি, আপনি এই বয়সে মা হতে চলেছেন? ছি, লজ্জা করলো না আপনার এই কথাটা বলতে? কিন্তু এই বয়সে কিভাবে আপনি মা হচ্ছেন?
আসলে হয়েছে কি,
কি আর হবে, তেমন কিছু হয়নি। এই বয়সে আপনাকে যৌবনে ধাক্কা দিয়েছে যত সব। আমার মনে হয় কি আপনি হয়তো ফিল্ম সিনেমা এগুলো একটু বেশিই দেখেন, আর আপনি সেই জগতেই পড়ে আছেন। শুনেন, এইসব না সিনেমার জগতেই সম্ভব, বাস্তব জীবনে না। আপনার বয়স কত একবার একটু দেখেছেন? ছি ছি ছি, এই সোসাইটিতে এমন একটা মানুষও বসবাস করে, এগুলো কোত্থেকে আসে বলো তো?
আমিও তো বুঝলাম না উনি এই সোসাইটিতে কিভাবে আসলো। আমি তো ভেবেছিলাম এটা খুব পশ সোসাইটি, কিন্তু ওনার মতো মহিলা এখানে, ছি ছি, এটা আমি মেনে নিতে কোনোভাবে পারছি না।
আশ্চর্য, প্রতিবেশীর সাথে কেউ এভাবে করে কথা বলে? আচ্ছা, তোমার মা বাবাকে এতটুকু শিক্ষা দেয়নি?
এই আপনি একদম চুপ থাকেন। আপনি আমাদের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলার সাহস কিভাবে পান? হ্যাঁ, আপনার নিজের মধ্যে কোনো পারিবারিক শিক্ষা আছে? থাকলে তো আর এই বয়সে প্রেগনেন্ট হতেন না। কেমন পারিবারিক শিক্ষা যে আপনি পেয়েছেন সেটা তো আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। ছি ছি ছি, লজ্জাও করলো না একবার। এই বয়সে আপনি প্রেগনেন্ট, তার মধ্যে আবার পেটটা এভাবে ঝুলিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ব্যায়াম করছেন। আশেপাশের মানুষ দেখে কি ভাবছে কি? হ্যাঁ, এই তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? সোসাইটির সেক্রেটারিকে এখনই ফোন দাও। এইসব মানুষ যদি এই সোসাইটিতে থাকে তাহলে আমরা এখানে থাকবো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আমি এক্ষুনি এই সোসাইটির সেক্রেটারিকে ফোন দিয়ে আর ওকে এই সোসাইটি থেকে বের করার চেষ্টা করছি।
এই কি গো, তোমার কি এক্সারসাইজ হলো?
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সূর্য, ইতি, তোমরা এখানে?
স্যার, আমরা আসলে এই সোসাইটিতে নতুন এসেছি, এখানে আমরা একটা ফ্ল্যাট কিনেছি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা এখানে নতুন এসেছো না? আরে আমি তো তোমাদের সাথে পরিচয় করে দিইনি। এ হচ্ছে আমার ওয়াইফ রুনা, আর রুনা এ হচ্ছে সূর্য, আর এ হচ্ছে ইতি। ওরা দুজন আমার অফিসে জব করে, ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। শোনো সূর্য, আমি কিন্তু অফিসের কাউকে জানাইনি, কিছুদিন পর আমরা দুজন কিন্তু বাবা মা হতে যাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে কি, বিয়ের 20 বছর আমাদের কোনো সন্তান হয়নি। এই 20 বছর পর আল্লাহ পাক আমাদের দিকে তাকিয়েছেন, এখন আমরা বাবা মা হতে যাচ্ছি।
স্যার, উনি আপনার ওয়াইফ?
হ্যাঁ, ও আমার স্ত্রী। কেন, কি হয়েছে?
ইয়ে না মানে।
চুপ করে আছেন কেন আপনারা দুজন? কথা বলুন। এতক্ষণ তো আমাকে অনেক কথা শুনিয়েছেন, এখনো বলুন।
আচ্ছা রুনা, কি হয়েছে? সবকিছু ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক বলতে তোমার এই যে দুজন স্টাফ না, ওরা আমার মা হওয়া নিয়ে এতক্ষণ অনেক কথা শুনিয়েছে, তাই বললাম।
কি? এই তোমরা দুজন কি বলেছো আমার স্ত্রীকে?
না স্যার, আসলে।
ওরা দুজন কি বলবে আমি বলছি তোমাকে, আমার কাছ থেকে শোনো। ওরা আমার মা হওয়া নিয়ে, আমার বয়স নিয়ে এতক্ষণ অনেক ধরনের অনেক কথা বলেছে, আমাকে সন্দেহ করছে। আর শোনো, তোমাদেরকে বলি, আমার তো মনে হয় তুমি এখনো বাবা হওনি। যদি বাবা হতে তাহলে বাবা হওয়ার এবং কি মা হওয়ার কি আনন্দ সেটা তুমি অনুভব করতে পারতে। আসলে কি জানো, আমাদের ২০ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আমাদের কোনো সন্তান হয়নি। আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, ডাক্তার বলো, কবিরাজ বলো, বাইরে বলো, আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি। এত বছর পরে আমি এখন মা হতে পেরেছি। এটা যে কতবার একটা মেয়ের জন্য আনন্দ সেটা তুমি বুঝবে না। আর আমার মনে হয় তুমি তুমি এখনো মা হওনি, যখন মা হবে না তখন বুঝবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, একটা মেয়ের নিঃসন্তান থাকা যে কত বড় কষ্টের এবং দুঃখের সেটা আমি বুঝে গেছি। এখন যখন আমি ৫০ বছর বয়সে আমি মা হতে পেরেছি, এটা যে কত বড় একটা আনন্দের সেটা তুমি বুঝবে না, আমি বুঝতে পেরেছি। আর এখন যতটুকু কষ্ট হচ্ছে না সেটা আমি মেনে নিচ্ছি, কারণ আমার আনন্দ হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না। আর তোমরা দুজনে আমার মা হওয়া নিয়ে আমাকে কথা শোনাচ্ছ, আবার বলছো আমাকে সোসাইটি থেকে বের করে দিবে।
কি? তোমরা দুজন আমার ওয়াইফকে এতক্ষণ অপমান করেছো, আর কি বলছো এই সোসাইটি থেকে আমাদেরকে বের করে দিবে? আরে তোমরা কি বুঝবে, আমরা 20টা বছর বাবা মা হতে পারিনি, আমাদের কষ্টটা তো আমাদের ভিতরে রয়েছে। আরে আমরা অনেক জায়গায় গিয়েছি, ডাক্তার, কবিরাজ, বিভিন্ন দরগায় অনেক কান্নাকাটি করেছি, অনেক খোদার কাছে মিনতি করেছি এই বাবা মা হওয়ার জন্য। আর সন্তান তো হচ্ছে আমাদের, তোমাদের সমস্যাটা কি?
আমি বুঝতে পারলাম না, একজন অপরিচিত মহিলাকে তোমরা এইভাবে অপমান করতে পারো? শোনো, যারা একজন ভদ্র মহিলাকে সম্মান দিতে জানে না তাদের জায়গা আমার অফিসে নেই। কালকে থেকে তোমরা আমার অফিসে আসবে না।
স্যার, আসলে আমরা জানতাম না যে উনি আপনার ওয়াইফ। আমরা যদি আগে জানতাম যে উনি আপনার ওয়াইফ তাহলে কখনোই ওনার সাথে এমন ব্যবহার করতাম না।
আরে এটাই তো ফ্যাক্ট। তোমরা একটা অপরিচিত মহিলাকে এইভাবে অপমান করতে পারো, এটা আমার আসলে জানা ছিল না। যারা মানুষকে সম্মান দিতে জানে না, বয়স্ক মহিলাকে সম্মান দিতে জানে না, এমন ম্যানারলেস লোক আমার অফিসের দরকার নেই। শোনো, কালকে থেকে তোমরা দুজন আমার অফিসে আসবে না, ঠিক আছে?
স্যার, স্যার আপনি প্লিজ এভাবে বলবেন না, আমাদেরকে প্লিজ অফিস থেকে বের করে দিবেন না স্যার।
আমাদের চাকরি চলে গেলে আমরা কিভাবে থাকবো?
শোনো, আমি যা বলেছি তাই। কালকে থেকে তোমরা আমার অফিসে আসবে না, আমি যেটা বলেছি সেটাই। চলো।
Sir sorry sir. দেখেছো, শুধু তোমার জন্য আজকে এমনটা হয়েছে। তুমি কেন কথা বলতে গেলে?
ও আচ্ছা, শুধুমাত্র আমি একাই বলেছি আর তুমি কিছু বলোনি?
শোনো, অতিরিক্ত কোনো কথাই ভালো না। তুমি কেন স্যারের বউকে প্রেগনেন্ট নিয়ে এসব কথা শোনালে? এখন তো আমাদের চাকরি চলে গেল।
হ্যাঁ ভালো হয়েছে, চাকরি গেছে, এখন তুমি এখানে বসে বসে ভিক্ষা করে খাও।
আমি একা কেন ভিক্ষা করবো? তুমি দাঁড়াও।